তুমি জানো তুমি তোমার সিনিয়র বা বসের চাইতে বেশি বুদ্ধিমান, তবুও তোমাকে তাদের সামনে এমনভাবে আচরণ করা উচিত যেন তুমি তাদের তুলনায় কিছুই নও। কারণ কোনো ক্ষমতাশীল ব্যক্তি কখনোই চাইবে না যে তার থেকে নতুন কেউ আসা তার সামনে এগিয়ে যায়। এটাই হচ্ছে law one, never outshine the master. এটা এমন একটা ল যে আমাদের শেখায় যে কখনোই তোমার চাইতে বড় কাউকে ইনসিকিউর ফিল করাবা না, তাদের কখনোই বুঝতে দিবে না যে তোমার দক্ষতা তাদের চেয়ে বেশি। যদি তুমি এমন করে ফেলো আর যদি তারা বুঝতে পেরে যায় তুমি তাদের থেকে বেশি যোগ্য, তাহলে তারা এমন কিছু করা শুরু করবে যাতে তুমি এগিয়ে যেতে না পারো এবং তোমাকে ওইখানেই তারা দাবিয়ে দিবে। এই প্রথা বহু যুগ যুগ ধরে চলে আসছে। যখনই কোনো ছোট ব্যক্তি কোনো পাওয়ারফুল ব্যক্তির ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করে বা তার চেয়ে একটু স্মার্ট হওয়ার চেষ্টা করে, তখনই সে পাওয়ারফুল ব্যক্তি তাকে থামিয়ে দেয়। আজও ঠিক কিন্তু এমনটাই ঘটে। আপনি হয়তো দেখতে পারবেন ক্লাসের কোনো শিক্ষক পড়ানোর সময় ভুল করলে যদি কোনো ছাত্র একটু স্মার্ট হওয়ার জন্য তার ভুল ধরিয়ে দেয়, তাহলে সেই শিক্ষক তা সহজভাবে মেনে নিতে পারেন না, বরং সেই ছাত্রকে নিয়ে তিনি ইনসিকিউর হয়ে পড়েন এবং তার প্রতি আচরণ তিনি পরিবর্তন করে ফেলেন। এটা শুধু স্কুলে নয়, এটা আমাদের ব্যক্তিগত জীবন, অফিস এবং এমনকি পরিবারেও ঘটে। তাই এই পৃথিবীতে কেবল তারাই এগিয়ে যেতে পারে যারা অন্যদের ইনসিকিউরিটিকে নিজের সুবিধার জন্য ব্যবহার করতে জানে। আর তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে কখনোই নিজের বস বা সিনিয়রদের চেয়ে স্মার্ট হওয়ার চেষ্টা করবা না। তাদের সর্বদা এই ধারণাই দিবা যে তারাই তোমাকে পরিচালনা করছে এবং তারাই হচ্ছে সুপারিয়র। আশা করি তুমি বুঝতে পেরেছো। সাবস্ক্রাইব।